শুরুতেই আমি বলবো, উম্মি হচ্ছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুজিজার মধ্যে অন্যতম একটি মুজিজা। কেন? মূলত উম্মিয়তটা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোরআন যে আল্লাহ তাআলার সম্পূর্ণ ওয়াহি এবং কোরআন যে কোনো মানব গড়া মতবাদ নয়, এটি কিন্তু উম্মি দ্বারা প্রমাণ করে। যখন কাফের মুশরিকরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিলকৃত আয়াতগুলো শোনার পরে তারা যখন বলতো যে কলু আসাতিরুল আউয়ালিন, এগুলো হচ্ছে পূর্বেকার গল্প, কাহিনী, কিচ্ছা, বানোয়াট কথা, বলতো যে এগুলো নবী পাক নকল করেছেন অন্য জায়গা থেকে, অন্য জায়গা থেকে ধার করে নিয়েছেন, নিয়ে এগুলো বলছেন, আসলে তিনি কিছুই না। এভাবে যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপত্তি করলো, আবার তারা বলল যে তিনি একজন কবি, বিভিন্ন ধরনের আপত্তি। যেমন আমরা দেখি সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, যে রসুলের জন্য সমীচীন নয়, তিনি কি করবেন? কবিতা আবৃত্তি করবেন। অর্থাৎ কাফেরদের জবাব দিয়েছেন। অনুরূপ টোটাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী পাকের ইলম বা উনি যে নবী হয়ে আল্লাহর পক্ষ থেকে কিতাব পেয়েছেন, এটিকে সংক্ষিপ্ত অর্থে, সংক্ষিপ্ত ভাষায় আল্লাহ তাআলা নবীকে নবীউল উম্মি দ্বারা জবাব দিয়েছেন যে তিনি এমন একজন নবী যিনি দুনিয়ার কোনো মানুষ থেকে বা সৃষ্টি থেকে কোনো ধরনের ইলম শিখেননি, কোনো জ্ঞান অর্জন করেননি, যার ওস্তাদ স্বয়ং আল্লাহ এবং তার মাধ্যম হচ্ছে ওয়াহি। তা আমরা জানি ওহি এখানে দুই প্রকার, একটা হচ্ছে ওহি মাতলু, ওহি গায়র মাতলু। ওহি মাতলু হচ্ছে স্বয়ং যেটা জিবরাইল বিওয়াসাতে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আমিন যে এটা নিয়ে আসছেন, এটা কোরআন। আর জিবরাইল আমিন বেগাইর ওয়াসিতা জিবরাইল যেটি, সেটি হচ্ছে হাদিস, যেটিকে আবার দুই ভাগ, একটা হচ্ছে হাদিসে কুদসি, একটা হচ্ছে হাদিসে নববী। হাদিসে কুদসি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালবে আল্লাহ তাআলা তার ইচ্ছার সে বাণীটা প্রকাশ করেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ভাষায় সেটিকে উম্মতের নিকট প্রকাশ করেন। এটি হচ্ছে হাদিসে কুদসি। আর হাদিসে নববী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালবেই আল্লাহ তাআলা তার ইচ্ছাটা প্রকাশ করেন। প্রকাশ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে আল্লাহ তাআলার সে ইচ্ছায় তিনি এগুলো মানুষের নিকট ব্যাখ্যা দেন, বর্ণনা করেন। এটি হচ্ছে হাদিসে নববী। যেটি হাদিসে কুদসি সেটির প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে দেন কল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন। এ কথা বলেই তিনি ওই হাদিসটা বর্ণনা করেন। এর দ্বারা আমরা প্রমাণ পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই ধরনের ওহী নাজিল হয়। তো আমরা উম্মি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মুজিজা, এটার কারণ কি? কারণ হচ্ছে কোরআন যেরকম শ্রেষ্ঠ মুজিজা, ঠিক উম্মিটাও তার সাথে সম্পৃক্ত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মিয়ত দ্বারা সৃষ্টি থেকে যেই কোনো জ্ঞানের উৎসকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, আর আল্লাহ নবীজির জ্ঞানের মূল উৎসই হচ্ছে আল্লাহ, এটি প্রমাণ করার জন্য উম্মি বলেছেন। এখন যদি বলা হয় যে উম্মি দ্বারা নিরক্ষর, এই কথাটি কোথা থেকে আসে? মূলত উম্মি অর্থ অনেক অর্থ হয়। উম্মি উম্মুন থেকে আসছে, উম্মুন মানে মূল।
যেটা আমরা অরিজিন বলি, মূল। কোনো কিছুর মূলটা হচ্ছে উম। যেমন মা আমাদের মূল, মা থেকে আমাদের উৎপত্তি। আবার আমরা দেখি উম্মি মানে হচ্ছে নিরক্ষর, উম্মি মানে মূর্খ, অশিক্ষিত। তবে এটি একাডেমিক, অর্থাৎ প্রাতিষ্ঠানিক শিক্ষার যদি কেউ অশিক্ষিত হয় তখন তাকে উম্মি বলে। কিন্তু কোরআনে কারিমের রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীউল উম্মি দ্বারা এখানে কিন্তু ওনাকে মূর্খ, নিরক্ষর এই অর্থে কখনো আনা যাবে না। আনলে এটি বেয়াদবি এবং কুফরি হবে। কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সকলের ওস্তাদ, মুআল্লিম, শিক্ষক। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনাকে আল্লাহ শিখিয়েছেন। আর ওয়া ইউআল্লিমুকুম, তিনি তোমাদেরকে শিখাবেন। তাহলে স্পষ্ট বোঝা যায় তো এখানে রাসুলুল্লাহ ওয়া ইউআল্লিমুকুম, তিনি তোমাদেরকে শিখাবেন। যিনি জানবেন না, যিনি শিক্ষিত না, তিনি অন্যজনকে কিভাবে শিক্ষিত করবেন, জানাবেন। মূলত আমরা এটি উম্মি দ্বারা এখানে নিরক্ষর বা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষেত্রে নিরক্ষর বা অশিক্ষিত অর্থে নয়, বরং এটি অর্থ হচ্ছে একাডেমিক অর্থে, যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য মানুষের মতো তিনি শিক্ষক বা কোনো ক্লাস ওয়ারি কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা তিনি অর্জন করেননি। তেনার যত জ্ঞানের মাধ্যম আছে, উৎস আছে, সব কিছু আল্লাহ তাআলা। এটি একটি। আরেকটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মি, উম্মির আরেকটি অর্থ আমরা তাফসিরের মধ্যে পাই যে ইন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা লা ইয়াকতুব ওয়া লা ইয়াকরা, তিনি লিখেন নাই, তিনি পড়েন নাই। এটা কিন্তু চমৎকার একটা অর্থ। উম্মির এর এক অর্থ হচ্ছে তিনি লিখেন নাই, পড়েন নাই। তো তিনি লিখেন নাই, পড়েন নাই, আর লিখতে জানেন না, পড়তে জানেন না, কথাটা কিন্তু বিরাট মানে পার্থক্য, অনেক বিরাট গ্যাপ। একটা হচ্ছে তিনি লিখেন নাই, লিখতে জানতেন, তিনি পড়েন নাই, পড়তে জানতেন কিন্তু পড়েন নাই, লিখতে জানতেন, লিখেন নাই। আবার আরেকটা হচ্ছে তিনি জানেন না। তা আমরা যখন জানেন না বলবো তখন এটা কুফরি হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে চরম সীমাহীন বেয়াদবি হবে, যেটি কোরআন এবং সুন্নাহর স্পষ্ট খেলাফ হবে। কারণ তিনি তো জাননেওয়ালা, তিনি তো সবার চেয়ে বেশি জানেন। সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী হওয়া শর্ত নবীদের, রসুলদের। সবাই তাদের স্তর অনুযায়ী সবাই তাদের নিচে। তো সে জায়গার মধ্যে আমরা জানেন না এই কথা বলা যাবে না। তবে হ্যাঁ, আমি এখানে চমৎকারভাবে একটা কথা উল্লেখ করতে চাই। তিনি লিখেন নাই, পড়েন নাই, এটা উম্মির সবচেয়ে সুন্দর অর্থ। এই অর্থটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান করে দিবে, যে তিনি কারো কাছ থেকে কোনো কিছু লিখেনও নাই, কারো কাছ থেকে কোনো কিছু পড়েনও নাই। এই জন্যই মূলত আমরা দেখি যে ইঙ্গিত আসছে যখন জিবরাইল আলাইহিস সালাম প্রথম নবী পাকের কাছে ওহী নিয়ে আসলেন, বললেন যে ইকরা, আপনি পড়ুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা আনা বিকারি, আমি পাঠক নই। এখানে কিন্তু আমরা দেখি যে বড় বড় নাম করা অনেক আলেমরা বলে যে আমি পড়তে জানি না, এই অর্থ করে, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ এই অর্থ কোনো দিন এটা অর্থ নয়, আমি পাঠক নই। আপনি যদি আমাকে বলেন ভাই এটা পড়েন, এই পত্রিকাটা পড়েন, আমি বলবো আমি পাঠক নই, তার মানে আমি পাঠ করব না। এর অর্থ কি আমি পড়তে পারি না এটা বোঝায়? অর্থাৎ আমি এখন পড়ব না। ঠিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে ঠিক এই কথাটাই বলেছেন তিনবার, যে আমি পাঠক নই, মা আনা বিকারি, আমি পাঠক নই, আমি পড়তে জানি না। এটা কেন উনি শিখেই দিচ্ছেন, আমি বুঝি বলবো আমি পড়তে জানি না। এর অর্থ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে ইঙ্গিত দিয়েছেন যে আপনি যে ওহী নিয়ে আসছেন সেটি তো আপনার সিনায়, সেটি তো আপনার সিনার মধ্যে, সে তো আপনার জবানে নয়। আপনি সিনা মোবারক, সিনা আমার সিনার সাথে লাগান, তাহলে এটা ট্রান্সফার হয়ে যাবে, আর বলতে হবে না যে ইকরা আপনি পড়ুন। ঠিক ঘটনাটি হাদিস শরীফে এভাবেই আসছে। তিনবার যখন নিষিদ্ধ করলেন, জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে বললেন যে ইকরা, রাসূলুল্লাহ সাল্লাম বলার সাথে সাথে পড়তেছেন। এখানেও একটা প্রশ্ন এসে যায় যে জিবরাইল কি রাসূল ইসলাম ওস্তাদ কিনা? মূলত রাসূল ইসলাম ওস্তাদ নন, কারণ এটা আমরা হাদিসে জিবরাইলের মধ্যে বুখারীর দ্বিতীয় হাদিসের শেষের অংশ আমরা পেয়ে যাই, যখন জিবরাইল নবী পাকের দরবার আসছেন, আসার পরে রাসূল ইসলাম প্রশ্ন করছিলেন, লম্বা হাদিস, জিজ্ঞেস করছিলেন কে প্রশ্ন করছে তোমরা কি জানো প্রশ্নকর্তাকে? সাহাবায়ে কেরাম বলছে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। আল্লাহ নবীজি স্পষ্ট বলেছেন ইন্নাহু জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হচ্ছে জিবরাইল আমিন, তিনি তোমাদেরকে তোমাদের দিন শিখাতে আসছে। চমৎকার বিষয় এখানে দেখেন শব্দচয়ন, আমাদেরকে আমাদের দিন এটা বলেন নাই, তোমাদেরকে তোমাদের দিন, তোমাদেরকে তোমাদের দিন শিখাতে আসছেন। যদি বলতো আমাদেরকে আমাদের দিন, তাহলে আমিও শিখার বিষয়, তোমাদেরও শিখার বিষয়, তাহলে ওস্তাদ দুইজনের হতো, কিন্তু উম্মত এবং নবীর হতো। কিন্তু উনি বলছেন তোমাদেরকে তোমাদের দিন শিখাতে আসছে। আর প্রশ্নকর্তা তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ছিলেন না, প্রশ্নকর্তা ছিলেন জিবরাইল আমিন, আর নবীজি প্রশ্ন জবাব দিয়েছেন। যাই হোক, তো আমরা প্রসঙ্গত বলবো যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে পড়েননি এবং লিখেননি, এটাই ওনার মোজেজা। আর পড়তে জানা আর পড়তে জানা এবং লিখতে জানা, এটা ওনার মোজেজা। কেন? কারণ হচ্ছে নবীদের মোজেজা হচ্ছে অসম্ভবকে সম্ভব করা। লিখেন নাই পড়েন নাই এটা সঠিক, এই অর্থে তিনি উম্মি। কিন্তু পড়তে জানতেন এবং লিখতে জানতেন, এটা ওনার মোজেজা। কেন? যেহেতু নবীগণ যেই কোনো বিষয়ে তারা তাদের ক্ষমতা থাকাটা এটা তাদের জন্য আবশ্যক, ওয়াজিব।
যেই কোনো বিষয়ে তারা সবচেয়ে বেশি জ্ঞানী হওয়া আবশ্যক, এবার যে কোনো বিষয় হোক। ঠিক অনুরূপ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বিষয়টিও আমরা দেখি যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি লিখেনও নাই, পড়েনও নাই, এটাই ওনার মোজেজা। কিন্তু ওনার বিপরীতে যদি বলবে উনি লিখতে জানতেন, পড়তে জানতেন, সেটাও ওনার মোজেজা, তবে এটি স্থায়ী নয়। ওনার স্থায়ী হচ্ছে মূলত উনি লিখেন নাই এবং পড়েননি। এটি আমরা দেখি যে আমাদের সমস্ত তাফসিরের মধ্যেই এটা বেশি গ্রহণযোগ্য মত, মূলত ওই কারণে যে যাতে করে বাতিলরা অথবা কোরআন বিরোধীরা, ইসলাম বিরোধীরা, বিদ্বেষীরা যাতে করে কখনো রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ক্ষেত্রে এই বক্তব্য, এই আপত্তি না আনতে পারে যে তিনি লিখতে পারতেন, লিখতেন এবং উনি পড়তেন, অন্য কিছু কবিতা পড়তেন, শায়েরদের কবিতা পড়তেন বা অন্য তাওরাত পড়েছেন, ইনজিল পড়েছেন, হ্যাঁ, না পড়ে উনিও জানতেন। কিন্তু দেখা যায় এগুলো যদি আমরা সাব্যস্ত করি তাহলে রাসুলুল্লাহ সাল্লামের আপনার ওই মোজেজাটা থাকে না। তো এই জন্য আমরা বলবো যে রাসুলুল্লাহ সাল্লাহ আসলামের জামানায় উনি লিখেন নাই, পড়েন নাই, তবে উনি লিখতে জানতেন, পড়তে জানতেন। এটি ওনার মোজেজাতান হিসেবে আমরা উল্লেখ করতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক আমাদেরকে এই সুন্দর বুঝগুলো তৌফিক দেখ। এবং যারা নবী পাককে নিরক্ষর, উম্মি দ্বারা নিরক্ষর বলেন, অক্ষর জ্ঞানহীন বলেন, নিরক্ষর দ্বারা অক্ষর জ্ঞানহীন বলেন, আমি বলবো এটা চরম বেয়াদবি এবং এটা আপনার আকলের সমস্যা আছে। যদিও উম্মি অর্থ এক অর্থ নিরক্ষর হয়, কেন? কারণ হচ্ছে যে রাসুলুল্লাহ সাল্লাহ আসলাম তো সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে উঁচু জ্ঞানী, ওনার সমতুল্য জ্ঞান বা কোনো বিষয়ের জ্ঞান কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।